বলা হয় বা নেতাজিকে হত্যা করা হয়েছে, তার পেছনে কি আদৌ কোনো বৈজ্ঞানিক প্রমাণ বা কোনো তথ্য রয়েছে?
যে ওখানে স্টালিনের তত্ত্বাবধানে একটা মিটিং হয়েছে, মোলোটভ সেখানে ছিল, যে নেতাজিকে নিয়ে কি করা যায় ইত্যাদি ইত্যাদি। এবং আমার সামনে, I was present there, এই কোমরভ, তুরাজেভ, রায়কভ এরা ফ্ল্যাটলি ডিনাই করে। এই গল্পটা বললে তোমরা বুঝতে পারবে যে কি শকিং মানে রিউমার্স চালু হয়ে গেছে হঠাৎ করে। এই রিউমারের সোর্সটা কোথায় আমি জানি, কিন্তু যেহেতু সেটা আমি আবার তোমাকে বলছি, I go by certain documents. ছেচল্লিশ সালের মার্চ মাসে সে বলছে এখন Netaji রাশিয়াতে রয়েছেন এবং আইএনএ লাইনেই একটা আন্দোলন আবার করে তোলার চেষ্টা করছেন। তিনি লিখছেন যে if Subhash comes now with Russian help, neither Gandhi nor Congress will be able to reason with the country.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with K D YouTube channel. এর মাঝখানে অনেক দিনই হয়তো আপনাদের জন্য কোনো নতুন ভিডিও বা কোনো নতুন পডকাস্ট আনতে পারিনি, কিন্তু আজকে হয়তো আপনাদের সেই প্রতীক্ষার অবসান হবে। তার কারণ আজকে আমরা যাকে অতিথি হিসাবে পেয়েছি তিনি একদিকে যেমন প্রেসিডেন্সির অধ্যাপক ছিলেন পলিটিক্যাল সায়েন্সের, ঠিক আরেকদিকে কিন্তু তিনি নেতাজির কর্মকাণ্ড এবং উনিশশো পঁয়তাল্লিশ পরবর্তী নেতাজির অন্তর্ধান ও রহস্য নিয়ে অনেক কাজ করেছেন এবং তিনি কিন্তু মুখার্জি কমিশনের সঙ্গেও জড়িত এবং যুক্ত ছিলেন। তো তার কাছ থেকে আজকে বহু প্রশ্ন জেনে নেব এবং স্বাগত জানাবো নন্দলাল চক্রবর্তী স্যারকে আজকে আমাদের এই শোতে। নমস্কার স্যার।
নমস্কার।
তো স্যার প্রথমেই একটু জানতে চাইবো যে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা নেতাজিকে নিয়ে কথা বলি বা Netaji সম্বন্ধে যখন আলোচনা হয়, তখন একটা প্রসঙ্গ উঠে আসে যে উনিশশো পঁয়তাল্লিশ পরবর্তী তিনি রাশিয়াতে আত্মগোপন করেছিলেন এবং সেখানে Stalin তাকে আশ্রয় দিয়েছিল অনেকে বলে, আবার অনেকে বলে যে তাকে সেখানে হত্যা করা হয়েছিল। এরকম অনেক রিসার্চাররাই অনেক রকম তথ্য দিয়ে থাকেন, কিন্তু আসল তথ্যটা কি বা এই তথ্যটা যেটা Netaji মারা গেছেন যে বলা হয় বা নেতাজিকে হত্যা করা হয়েছে, তার পেছনে কি আদৌ কোনো বৈজ্ঞানিক প্রমাণ বা কোনো তথ্য রয়েছে?
এ বিষয়ে তোমার প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে উল্লেখ করতে হবে একটি এফিডেভিটের কথা। দু হাজার তিন সালে এই এফিডেভিটটি সাবমিট করা হয়েছিল মুখার্জি কমিশনে। যাদবপুর ইউনিভার্সিটির অধ্যাপিকা ডক্টর পূরবী রায় এই এফিডেভিটটি সাবমিট করেছিলেন। এখন এইটা প্রসঙ্গক্রমে বলা দরকার যে প্রথম বাজারে একটা খবর চালু করা হয়েছিল যে Netaji রাশিয়াতে কনসেন্ট্রেশন ক্যাম্পে স্টালিনের নির্দেশ অনুসারে তিনি ওখানে মারা গিয়েছিলেন। স্টালিন নির্দেশ দিয়েছিল যে তাকে মেরে ফেলা হবে এবং রাশিয়ান কনসেন্ট্রেশন ক্যাম্পে তিনি দেহত্যাগ করেছেন, তাকে মেরে ফেলা হয়েছে। এইটা সত্যনারায়ণ সিনহা বলে একজন তিনি প্রথমে এটি চালু করেছিলেন, সেল নাম্বার টাম্বার দিয়ে ইত্যাদি ইত্যাদি। কোনো প্রামাণ্য দলিল, কোনো ডকুমেন্ট কিচ্ছু দেখাননি কোনো সময়। আর এটা গুজবের পর্যায়েই ছিল, লোকের মুখে মুখে চমকপ্রদ খবর হিসেবে রটেছে, কিন্তু কেউ এটা নিয়ে কোনো সিরিয়াস রিসার্চ বা গবেষণা কিছু করেননি। কিন্তু ডক্টর রায়, যিনি রাশিয়ান ভাষা খুব ভালো জানেন এবং যাদবপুরের অধ্যাপিকা, তিনি রাশিয়াতে বহুদিন ছিলেন, তিনি ওখানে অনেক কিছু ফাইলপত্র ঘেঁটে বা উনি ক্লেম করেছেন উনি ঘেঁটেছেন, এসে মুখার্জি কমিশনের সামনে বলেন যে ওইখানে ওনাকে কমলভ বলে একজন research professor Institute of Oriental Studies ওনাকে বলেছে, let's take it this way, he was here and died here. এইটা উনি প্রথম এই জিনিসটা একটা শকিং নিউজ উনি উপস্থাপন করলেন মুখার্জি কমিশনের সামনে, এবং ওনার এফিডেভিটে উনি আরো কয়েকজনের কে উইটনেস হিসেবে খাড়া করলেন যে তারা ওনার এই মতামতের সমর্থন করবে। কারা? তুরাজেভ, রায়কভ, এদের এদের কথা উনি বললেন। হ্যাঁ, এইবার মুখার্জি কমিশন এইটা নিয়ে গেল মস্কোতে ফাইন্ড আউট করতে যে whether this is true or not. আমি ছিলাম মুখার্জি কমিশনের একজন ডেপোনেন্ট, মানে মুখার্জি কমিশন ডেপোনেন্টের অর্থ হচ্ছে আমরা পিটিশন করেছিলাম, we were petitioners. তো আমরা এটা এন্টাইটেল ছিলাম, মুখার্জি কমিশন যেখানেই যাবে সেখানে উইটনেসকে ক্রস এক্সামিন করার জন্য আমাদের রাইট আছে, একটা লিগ্যাল রাইট, এবং এটা আমরা নিজস্ব নিজের খরচায় আমরা যেতে পারি। তো আমাদের নিজেদের পয়সাতেই আমরা খরচাতে মুখার্জি কমিশনের সঙ্গে আমরা মস্কো যাই, এবং আমার সামনে I was present there, এই কোমরভ, তুরাজেভ, রায়কভ এরা ফ্ল্যাটলি ডিনাই করে যে এরকম কোনো ঘটনা ওখানে ঘটেছে বলে বা বলে ওরা ডক্টর রায়কে বলেছে। কোমরভ দ্ব্যর্থহীন ভাষায় বলে যে আমরা এরকম কোনো কথা ডক্টর রায়কে বলিনি, এটা পরিষ্কার ভাবে বলে দেন। তো এই যে ব্যাপারটা, তারপরে কথা উঠলো যে কালেশনিকভ বলে একজন ওয়ারশো প্যাক্ট একজন ইয়ে জেনারেল, তিনি নাকি বলেছেন chief of staff, Warsaw Pact country chief of staff, former chief of staff, তিনি নাকি এক সময় বলেছেন যে ওখানে স্টালিনের তত্ত্বাবধানে একটা মিটিং হয়েছে, মোলোটভ সেখানে ছিল, যে নেতাজিকে নিয়ে কি করা যায় ইত্যাদি ইত্যাদি। এরকম কোনো দলিল কিন্তু কোথাও আমরা লিখিত কোনো দলিল কোথাও পাইনি। উনি বলেছেন ফরওয়ার্ড ব্লকের চিত্তবাবুর সামনে নাকি কাগজ লিখে দিয়েছেন, উপস্থাপন করেছেন, এবং ফরওয়ার্ড ব্লকের আরেকজন জয়ন্ত রায় বলে একজন নিয়ে তিনি নাকি এটা সাক্ষ্য দিয়েছেন, অমুক তমুক ইত্যাদি। কিন্তু আমি যেটা বলতে চাই তোমাকে পরিষ্কার করে, এত কথাবার্তা হলো, কিন্তু আমি এটা বারবার বলছি, একটা লাইন কোথাও অথেন্টিকেটেড ডকুমেন্ট হিসেবে, যেন আর্কাইভাল ডকুমেন্ট হয় বা ইন্টেলিজেন্স ডকুমেন্ট হয় হিসেবে এনারা কোথাও প্রডিউস করতে পারেননি। ইতিমধ্যে আরেকটা অদ্ভুত গল্প চালু হলো। এই গল্পটা বললে তোমরা বুঝতে পারবে যে কি শকিং মানে রিউমার্স চালু হয়ে গেছে হঠাৎ করে। এই রিউমারের সোর্সটা কোথায় আমি জানি, কিন্তু যেহেতু সেটা আমি আবার তোমাকে বলছি, I go by certain documents, so when I do not have those documents in my possession, আমি তোমাকে কিন্তু সেই নামটা বলতে পারবো না এক্ষুনি।
আচ্ছা।
I know the name, কে কোত্থেকে এটা ইমানেট করছে, কোত্থেকে এটা অরিজিনেট করেছে সেটা আমি জানি। গল্পটা কি, Netaji নাকি ওমস্ক বলে সাইবেরিয়া একটি জায়গায় চলে গিয়েছিলেন এবং সেখানে ওমস্কে একটি আজাদ হিন্দ বাহিনীর এম্বাসি ছিল, সেখানে কাতকোচু বলে একজন লোক তাকে রিসিভ করে। এইটা বাজারে চলতে লাগলো, সোশ্যাল মিডিয়ায় মারাত্মক ভাবে চলতে লাগলো। আমার তখন অবাক কাণ্ড, কি করে হলো এটা, কোত্থেকে এলো? আমি খুঁজতে খুঁজতে দেখলাম আমার কাছে ডকুমেন্টটা আছে, তুমি দেখে নিতে পারবে।
আচ্ছা।
সে ডকুমেন্টটা হচ্ছে এইটা, আমরা মুখার্জি কমিশন থেকেই ওরা আমাদের অনেক ডকুমেন্ট দিয়েছে, তার মধ্যে এইটা আছে ইন্টেলিজেন্স ডকুমেন্ট আর কি। সেটা হচ্ছে হাচিয়া বলে একজন, হাচিয়া হচ্ছে Japanese envoy to Provisional Government of Azad Hind, মানে জাপানের দূত ছিল, জাপানের প্রতিনিধি পাঠিয়েছিল, জাপান একজন প্রতিনিধি পাঠিয়েছিল আজাদ হিন্দ গভর্নমেন্টের কাছে। এইবার সেই যে উপস্থিত হয়, সেই প্রতিনিধি যখন উপস্থিত হয় তার কোনো ক্রেডেন্সিয়াল কিছু পেপার টেপার কিছু দেয়নি। তখন ইয়েরা জিজ্ঞাসা করে, ব্রিটিশ ইন্টেলিজেন্সের লোকেরা জিজ্ঞাসা করে, তুমি যে কোনো ক্রেডেন্সিয়াল ছাড়া কোনো পেপার ছাড়া চলে গেলে, তা তোমাকে প্রভিশনাল গভর্নমেন্ট অফ আজাদ হিন্দ তোমাকে অ্যাকসেপ্ট করলো?
উনি তখন বললেন, হাসিয়া বলেছেন যে শুনুন, আমি ওদেরকে বললাম যে জাপান এদের যখন কোনো প্রভিশনাল গভর্নমেন্টকে কোনো দূত পাঠায় বা কোনো প্রতিনিধি পাঠায়, তখন কিন্তু তাদের হ্যাবিট নেই যে তাকে কোনো ক্রেডেন্সিয়াল দিয়ে পাঠাবে, জাস্ট আমাদের প্রতিনিধি বলে পাঠিয়ে দেয়, আর কোনো তাদের সঙ্গে কোনো কাগজপত্র কিছু পাঠায় না। খুব ভালো কথা, এ তো হলো। উদাহরণ কি, মানে দেখুন, যেমন ওমসকে ওমসকে যে প্রভিশনাল গভর্নমেন্ট ছিল তাতে জাপান তার প্রতিনিধি পাঠিয়েছিল without any credentials, without any papers. এবার এটা হচ্ছে ওমস্কের প্রভিশনাল গভর্নমেন্ট। ওমস্কে একটা প্রভিশনাল গভর্নমেন্ট ছিল কিছুদিনের জন্য, খুব স্বল্প মেয়াদে কিন্তু ছিল। এই ওমস্কের প্রভিশনাল গভর্নমেন্টটাকে এরা ইন্টারপ্রেট করে দিল ওমস্কে প্রভিশনাল গভর্নমেন্ট অফ আজাদ হিন্দ বলে। আর ওই হাচিয়া বলছে ওমস্কে কাতোকোচু বলে একজন লোককে পাঠানো হয়েছিল জাপানের তরফ থেকে জাপানের প্রতিনিধি হিসেবে, আর সেইটাকে বলে দেওয়া হলো নেতাজির প্রতিনিধি যাচ্ছে আজাদ হিন্দ সরকার ওখানে যে অফিস আছে সেইখানে, যাতে নেতাজিকে সে রিসিভ করতে পারে। এইরকম shocking distortion of facts on the basis of an archival document এটা হয়েছে। এই ডকুমেন্ট আমার কাছে আছে। এইভাবে রটনা করা হয়েছে আর কি। এই Netaji কে রাশিয়াতে মেরে ফেলার যে গুজব রটেছে আর কি, সেই গুজবটা ঠিক এইরকমই। কিন্তু এর সঙ্গে আমি একটা কথা বলি, উনি যে রাশিয়া গিয়েছিলেন, আমি ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজে যখন আমরা যাই, সেখানে কিন্তু ওখানকার এক্সপার্টরা, আমি বলেছিলাম এটা, যে আপনারা দেখুন আপনারা কি বললেন না বললেন সেটা তো আপনাদের কথা, মানে ওখানকার এটা উইটনেস না, এমনি তারা প্রফেসর। আপনারা দেখুন আপনারা whether you have any document in your possession or not, I'm not interested in that. I go by certain intelligence document, intelligence records, which we have in our national archives. সেগুলো ডিক্লাসিফাইড হয়েছে। যেমন তাতে আমি বলতে পারি একটা ফাইলের কথা, two seventy three I N A. Two seventy three I N A বলছে যে মার্চ নাইনটিন ফর্টি সিক্সে Muradov, Vice Consul General of Soviet Russia, Vice Consul General of Russia, সে এটা এই রিপোর্ট এটা কোত্থেকে পাওয়া যাচ্ছে? তেহরান থেকে একটা পাওয়া রিপোর্ট থেকে পাওয়া যাচ্ছে। সে ডিসক্লোজ করছে যে মার্চ নাইনটিন ফর্টি সিক্স, ডেটটা মনে রাখুন ফর্টি সিক্স, মানে ছেচল্লিশ সালের মার্চ মাসে সে বলছে এখন Netaji রাশিয়াতে রয়েছেন এবং আইএনএ লাইনেই একটা আন্দোলন আবার করে তোলার চেষ্টা করছেন। এটা হাইলি ইন্টারেস্টিং।
এটা প্রমাণ করে যে রাশিয়াতে ওই সময় উনি ছিলেন। এটা ইন্টেলিজেন্স ডকুমেন্ট, ইন্টেলিজেন্স রেকর্ড, এটাকে প্রাইমারি সোর্স হিসেবে গণ্য করা হয়। Usually archival document primary source হিসেবে গণ্য করা হয়। সেকেন্ড হচ্ছে খুরশেদ নওরোজির চিঠি, এটা সবাই জানে, এটা বাইশে জুলাই উনিশশো ছেচল্লিশ সাল। তাতে লুই ফিশারকে উনি লিখছেন, লুই ফিশারকে, লুই ফিশার গান্ধীর উপর বই লিখেছেন, গান্ধীর সঙ্গে উনি ছিলেন, বিখ্যাত লোক। তো তাকে খুরশেদ নওরোজি হচ্ছে দাদাভাই নওরোজি, the grand old man of Indian National Congress, তার নাতনি। তিনি লিখছেন যে if Subhash comes now with Russian help, neither Gandhi nor Congress will be able to reason with the country. মানে কি, যদি এখন সুভাষ আসেন রাশিয়ার সাহায্য নিয়ে, তাহলে গান্ধীজি এবং কংগ্রেস কেউই মানুষকে বোঝাতে সমর্থন হবে না। এটা হচ্ছে খুরশেদ নওরোজি বলছেন বাইশে জুলাই উনিশশো ছেচল্লিশ সালে। এর থেকেও প্রমাণ হচ্ছে যে শুধু রাশিয়ান লোকরা নয়, এখানে আমাদের দেশেরও লোকেরা কিন্তু গান্ধীজি প্রাইভেট সেক্রেটারি খুরশেদ নওরোজি সেও পর্যন্ত জানতো দাদাভাই নওরোজির নাতনি, ধরে নেওয়া যেতে পারে দাদাভাই নওরোজির নাতনি যখন জানতো তখন গান্ধীজিও নিশ্চয়ই জানতেন। যাই হোক, আমাকে যেহেতু প্রমাণ নেই বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি যে নওরোজি জানতো, দাদাভাই খুরশেদ নওরোজি জানতেন যে Netaji তখন রাশিয়াতে ছিলেন। কোন সময়? নাইনটিন ফর্টি সিক্সে, মানে ছেচল্লিশ সনে। এইটা বোঝা যাচ্ছে যে রাশিয়াতে উনি ছিলেন, কিন্তু রাশিয়াতে ছিলেন তারপরে কি হলো সেটা নিয়ে, যেহেতু তারপরে কি ছিল কোনো স্পেকুলেশন নেই, কোনো ইয়ে নেই, কোনো অথেন্টিক প্রমাণ নেই, তাই স্পেকুলেশন একদম মারাত্মক লেভেলে চলে গেল, একেবারে আরব্য উপন্যাস রচনা হয়ে গেল। ওখানে উনি মারা গেছেন, উনি ওখানে কনসেন্ট্রেশন ক্যাম্পে আছেন, এ ওনাকে ওইখানে দেখেছেন, এ ওনাকে এমন একটা গাড়িতে দেখেছে যে গাড়িতে কেউ দেখতে কেউ উনি সেখান থেকে কোনো কথা বলতে পারছেন না, অমুক তমুক ইত্যাদি নানান রকম আজগুবি ঘটনা চলতে লাগলো। এবার বলি যে একটা ব্যাপার হচ্ছে যে যদি চেইন অফ ইভেন্টস এর কোনো প্রমাণ মাঝখানে থেকে যদি ব্রেক করে যায়, তার মানে কিন্তু এইটা নয় যে সব প্রমাণ লোপাট হয়ে গেল বা তার পরবর্তীকালে প্রমাণ দিয়ে তার এক্সিস্টেন্সকে প্রমাণ করা যাবে না। যেমন বলছি যে এর পরে উত্তরপ্রদেশে ওনার উপস্থিতি, যেমন অযোধ্যা, তারপর ফরিদাবাদ ইত্যাদি জায়গায়, নৈমিষারণ্য, অযোধ্যা, ফৈজাবাদ ইত্যাদি জায়গায় ওনার উপস্থিতি, এইটা কিন্তু প্রমাণিত হয়েছে বহু I witnesses দ্বারা। I witness মানে কারা? যারা নাইনটিন ফর্টি ফাইভ এর আগে ওনাকে দেখেছে, পরেও দেখেছে। একটা উদাহরণ বলি, অপূর্বচন্দ্র ঘোষ, আমি আমি উপস্থিত ছিলাম, তাকে কমিশন যখন তাকে এক্সামিন করতে যায় তখন আপনি একটা ইন্টারেস্টিং ঘটনা বলেন। আমি স্টেটসম্যানের আর্টিকেল লিখি, তার মধ্যে এটা তার কথা উল্লেখ করে ও ছেপে দিয়েছিল। অপূর্বচন্দ্র ঘোষ বলছেন যে মানিকগঞ্জ কাছারিতে Netaji উঠেছিলেন, কারণ ওইখানে Netaji ওই অঞ্চলের লেকচার দিতে গিয়েছিলেন, কাছারি বাড়িতে Netaji থাকার জায়গা হয়েছিল। এইবারে উম অপূর্ববাবুর উপর ভার ছিল, তখন বাচ্চা ছেলে আর কি, ভার ছিল Netaji দেখাশোনা করার। এবার Netaji স্নান ঘরে ঢুকেছেন, স্নান ঘর থেকে বেরোচ্ছেন, তখন অপূর্ববাবু একটি চিরুনি নিয়ে কয়েক চিরুনি নিয়ে ওনার কাছে সামনে গেছেন। আর Netaji র তো কপাল জোড়া টাক, সেই চিরুনি দেখে উনি হেসে ফেলেছেন। হেসে ফেলে বলছেন যে আচ্ছা তুমি তো নিয়ে এসছো, একটা প্লেটে করে নিয়ে এলে পারতে, মানে বিদ্রুপ করেছেন আর কি। এই ইনসিডেন্টটা কিন্তু অপূর্ববাবু জীবনে কাউকে কোথাও বলেননি, এটা একমাত্র অপূর্ববাবু আর এই Netaji ছাড়া কেউ জানতেন না। এবার যখন উনি মিট করেছেন এই সন্ন্যাসীকে, যাকে রিপোর্টাররা গুমনামি বাবা বলে, আমরা যারা ওনার শিষ্যদের সংস্পর্শে এসেছে তারা ভগবানজি বলে জানি, তিনি এই ওকে দেখে বলে, ওর নামটা শুনে বলেন মানিকগঞ্জ, ঘটনাটা মনে আছে তো বলে এই ঘটনাটা পুরো বলে দিলেন। তখন অপূর্ববাবু মানে পুরো মানে আসন থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা, মানে চমকে গেছেন যে কি করে সম্ভব এটা। এটা একটা ঘটনা বলছি। এইবারে প্রথম যিনি জানতে পারেন তিনি হচ্ছেন অধ্যাপক অতুল সেন। এই অতুল সেন নৈমিষারণ্যে ওনাকে মিট করেন, করে ওনার গলার স্বর শুনে উনি আইডেন্টিফাই করতে পারেন, করে উনি এটা মারাত্মক একটা ভুল করেন, নেহেরুকে একটা চিঠি লিখে বসে থাকেন যে আমি এরকম ইয়ে করেছি, আমি নেতা জানি Netaji ভারতবর্ষে আছে, কিন্তু কত কোনো কারণে আমি তাকে তার ইয়ে আমি ইয়ে করতে পারবো না, তার ওয়্যারঅ্যাবাউটস ডিসক্লোজ করতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। এই যেই বলে লিখে ফেললেন, এরপরে অতুলবাবুর সঙ্গে কানেকশন সমস্ত কাটা হয়ে গেল। এই অতুলবাবু কিন্তু আইএনএ সিক্রেট সার্ভিসের বিখ্যাত মানুষ ডক্টর পবিত্রমোহন পবিত্রমোহন রায়, তারপরে পবিত্রমোহন রায় এবং প্রফেসর রমেশ রমেশচন্দ্র মজুমদার এদেরকে খবর দেয়।
রায়।
এবং পবিত্রমোহন বাবুর কাছ থেকে খবর পান হচ্ছে লীলা রায়, যিনি নেতাজির একনিষ্ঠ অনুগামী ছিলেন, মানে ওনার ফলোয়ার। এরা একটা খবর পায় আর কি। লীলা রায় ওনার সঙ্গে দেখা সাক্ষাৎ হন, দেখতে পাননি ওনাকে, কিন্তু ওনার সান্নিধ্যে গিয়েছে, ওখানে গিয়েছিলেন গিয়েছিলেন গিয়ে ওনার কথাবার্তা শুনে she was convinced, এবং কনভিন্সড হয়ে উনি দিলীপ রায়, নেতাজির ভীষণ বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড, দ্বিজেন্দ্রলাল রায়ের ছেলে দিলীপ রায়, তাকে চিঠি লিখেছেন, আপনার বন্ধু যিনি ছিলেন তিনি আছেন, লিখেছিলেন। ওনার তখন খুব শরীর খারাপ, মানে তখন মানে অত্যন্ত স্ট্রোক হয়ে গিয়েছিল, তারপরে শরীর খারাপ, লিখতেও অসুবিধাতে কাঁপা কাঁপা হাতের লেখায় লিখে দিয়েছে, তার ফ্যাক্সিমিলি ওই মা আসে বইটাতে ছাপা আছে।
স্যার, আপনি রাশিয়া নিয়ে যে কথাগুলো আমাদের বললেন, তারপরে একটা প্রশ্ন আমার মনে আসছে যে রাশিয়ার সঙ্গে ওনার থাকার বা রাশিয়াতে পরবর্তীকালে উনি কিভাবে এলেন সেই নিয়ে তথ্য খুবই কম আছে, কিন্তু রাশিয়াতে ওনার অ্যাক্টিভিটিটা কি ছিল, মানে উনি বন্দি যদি না থাকেন তাহলে সেখানে তিনি করছিলেনটা কি?
এই বিষয়ে আমি আমার কাছে যেটুকু তথ্যাবলী আছে আর কি, এর কোনোবর্তী এভিডেন্সও আছে, কিন্তু আমি শুধু এইটুকু বলছি যে আর্কাইভাল ডকুমেন্ট, যেটা মানে সলিড আনঅ্যাসেলেবল ডকুমেন্ট যাকে বলে, তার ভিত্তিতে এইটুকু বলা যায় টু সেভেন্টি থ্রি আইনের এই ফাইনটার দুটো পার্ট আছে।
হুম
একটা পার্ট হচ্ছে মুরাদভ ভাইস কনসাল জেনারেলের স্টেটমেন্ট, যেটা তেহরান থেকে যে রিপোর্টটা পাওয়া গেছে, যেটা ডিসক্লোজ করেছেন উনি কি বলেছেন। আরেকটা হচ্ছে নেহেরুকে নেতাজি একটা চিঠি লিখেছিলেন। এই দুটো। এইবারে প্রথম পার্টটা তোমার প্রশ্নের উত্তর রেলিভেন্ট, যে উনি কি করছেন। আমি তোমাকে একটু আগেই বলেছি, উনি ওখানে আইএন এর মতো ওখানকার কিছু রাশিয়ান রাশিয়ান যারা ওনার এই কজের প্রতি সিম্প্যাথেটিক তাদের, এবং রাশিয়াতে তখনকার দিনে যারা ছিল সেই রকম কিছু ইন্ডিয়ানসদের নিয়ে একসঙ্গে উনি আইএন এর মতো আরেকটা ক্যাম্পেইন করার সূত্রপাত ঘটাচ্ছিলেন। এটা যদি কেউ করে থাকে তাহলে নিশ্চয়ই সে ফ্রি ছিল, বন্দি দশায় এটা করা সম্ভব নয়।
হুম একদম।
এইবারে সেকেন্ড পার্টটা যেটা, তাতে হচ্ছে টু সেভেন্টি আইনের এটা খুব ইম্পর্টেন্ট পার্ট। সেখানে বলছেন, সেখানে চিঠি কথা ব্রিটিশ ইন্টেলিজেন্স এটা উল্লেখ করছে, ইন্টেলিজেন্স ডকুমেন্ট যেটা, তাতে বলছে যে উনি চিঠি লিখছেন নেহেরুকে যে আমি ভারতবর্ষে আসবো, আসতে চাই ভায়া চিত্রল, এটা মস্কো থেকে লিখছেন। এবারে আমার প্রশ্ন হচ্ছে, যদি কেউ এই চিঠি ভারতবর্ষের সঙ্গে যোগাযোগ করতে যায়, সে নিশ্চয়ই একটা ফ্রি মানুষ ছিলেন, কারণ তা নাহলে his letter would have been intercepted. এটা একটা ইন্টারসেপ্টেড হতো এবং সেটা চেপে দেওয়া হতো, সেটা কিন্তু হয়নি। নেহেরু এই চিঠিটা রিসিভ করেছিল এবং এটা ইন্টারেস্টিং ব্যাপার, উনি কোনোদিনই চিত্রল দিয়ে আসেননি। এটা উনি করেছিলেন এই কারণে যে রিয়াকশনটা দেখার জন্য। এই রিয়াকশনটা হচ্ছে তারপরে হডসনের, এইচ বি হডসনের the great divide বলে বইটা যদি দেখো তাহলে দেখবে তাতে লেখা আছে, নেহেরু একটা জায়গায় লিয়াকত আলী খানকে দিল্লি বলছেন যে আমরা যদি গিয়ে কাশ্মীরে উপস্থিত না হতাম, ওখানে গিয়ে যদি আমরা মানে সৈন্য সামন্ত না পাঠাতাম, তাহলে কাশ্মীর কিন্তু একটা অত্যন্ত এই একটা ইরেসপন্সিবল একটা মানে পাওয়ার। এটা বলতে পারতেন নেহেরু ইরেসপন্সিবল পাওয়ার কাশ্মীর অধিগ্রহণ করে নিল, করে নিত, তা কিন্তু উনি বলছেন না। একটা irresponsible power government of India, মানে গভর্নমেন্ট ইন্ডিয়া ইন্ডিয়াকে অধিগ্রহণ করে নিত। এখন এটা খুব ইন্টারেস্টিং, এটা কাকে বলছেন? পাকিস্তানকে বলছেন, পাকিস্তানের লোককে বলছেন। বলে বলছেন যে এই এটা কিন্তু করো করে তারা প্রথমে ইন্ডিয়াকে দখল নিত, নিয়ে তারপর পাকিস্তানকে অ্যাটাক করতো। এই যে ব্যাপারটা, যদি এটা পাকিস্তানকে ডিসক্লোজ করে থাকে, তা নেহেরু কিন্তু এই ভয়টা পেয়েছিলেন যে ভায়া চিত্রল যদি Netaji আসেন তাহলে এখানে যে উত্তাল ব্যাপারটা হবে সেই ব্যাপারটা কিন্তু ওনার গভর্নমেন্ট টলিয়ে দেবে, এবং গভর্নমেন্ট টলিয়ে দিলে শুধু ইন্ডিয়ার তৎকালীন গভর্নমেন্ট নয়, পাকিস্তানের তৎকালীন গভর্নমেন্টের স্ট্রাকচারও কিন্তু নড়বড়ে হয়ে যাবে। এই আশঙ্কাটা করেছিলেন। এটা হডসনের বইতে, আমি বলছি না, এইচ বি হডসনের বইতে দ্ব্যর্থহীন ভাষায় এটা লেখা আছে, রেকর্ড করেছেন উনি এই এই নেহরুর এই কমেন্টটা, নেহেরু লিয়াকত আলী কনফারেন্স এটা যতদূর আমার মনে হয় দিল্লিতে এই আলোচনাটা হয়েছিল আর কি, এই মিনিটস এর মধ্যে আছে। এইবার আমি বলছি এইটা হচ্ছে, তার মানে রাশিয়াতে উনি চুপচাপ বসেছিলেন না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে he was planning to do something, উনি কিছু পরিকল্পনা করছিলেন এবং সে পরিকল্পনা করার আগে উনি জল মাপছিলেন যে এখানে ঢুকতে গেলে এখানকার যারা এলিট, পলিটিক্যাল এলিট, তাদের রিয়াকশনটা কিরকম হবে, তারা কিরম কিরম অ্যাকশন নিতে পারে, সেগুলোকে উনি চেষ্টা দেখতে যাচ্ছিলেন এবং সেটা দেখেছেন, খুব ইন্টারেস্টিং ওয়েতে দেখেছেন। এরপরে যেটা হলো, যে এখানে আসার পরে উনি কিন্তু সম্পূর্ণ একটা সন্ন্যাসীর জীবন যাপন করেছেন, কিন্তু কাউকে দেখতে দেননি। একটা নিজে একটা পর্দার আড়ালে থেকে উনি তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন সব্বার সাথে। এটা হচ্ছে ব্যাপার।